আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। কিন্তু এমন একটা নিউজ আজকে আপনাদেরকে শোনাবো, এটা শোনার পরে হয়তো বা অনেকেরই খারাপ লাগবে। দেখেন, আমরা প্রবাসীরা আছি বিভিন্ন দেশের, সারা পৃথিবীর আনাচে কোনাচে আমরা ছড়াই আছি। তেমনইভাবে আপনারা জানেন যে পূর্ব আফ্রিকার দেশ মোজাম্বিক, সেখানে প্রায় পঁচিশ হাজার বাংলাদেশি প্রবাসীর বসবাস। যদিও মোজাম্বিকের সাথে আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে কোনো এম্বাসি নেই, কোনো যোগাযোগ ওইভাবে নেই, কিন্তু তারা বর্তমানে সাউথ আফ্রিকার মাধ্যমে তারা যোগাযোগ করে ওইখানে ইনভেস্টর হিসাবে আছেন। অনেক প্রবাসী বাংলাদেশিরা আছেন দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, তারা ওইখানে ইনভেস্টর হিসাবে থেকে ওইখানে আপনার জমি জমা ঘর বাড়ি করে ওইভাবে ওই জায়গায় আপনার সেটেল হয়েছে। কিন্তু আপনারা জানেন কিছুদিন ধরে খবরে খুব দেখাইতেছে, আসলে ঘটনা হয়েছে মোজাম্বিকের যে সরকার উনিশশো তারা উনিশশো বাহাত্তর আগ পর্যন্ত ওইখানে পর্তুগালের আয়ত্ত ছিল। উনিশশো বাহাত্তর পরে স্বাধীনতা অর্জনের পরে যে এক একটা রাষ্ট্র একটা সরকার ক্ষমতা ছিল গত একটানা তেপ্পান্ন বছর। ওই দেশে রাজনৈতিক পরিস্থিতির কারণে পালা বদলের কারণে গত তেইশে ডিসেম্বর ওইখানে নির্বাচনের হওয়ার পরে যে বিরোধী দলের যে প্রার্থী আছেন তাকে তারা বিরোধী দলের প্রার্থী আছেন তাকে জয়যুক্ত না করে তারা বর্তমান যে শাসক আছেন তাকে জয়যুক্ত করা হয়েছে। এই জন্যে তারপর থেকে বিরোধী দলের যে নেতা সে আদালতে মামলা করছেন এবং তারপর থেকে কিন্তু মামলার রায়টাও কিন্তু যে বর্তমান শাসন করছে গত বছর গত তার পক্ষে আসছে। এই কারণে সাধারণ ওই দেশের জনগণ ক্ষিপ্ত হয়ে, বিশেষ করে প্রবাসী Bangladeshi, Indian, Pakistan, Chinese, Nigeria, সুদানি, মানে প্রবাসীদের উপরে প্রচুর লুটপাটের ঘটনা ঘটাইতেছে। এখন পর্যন্ত যারা মতে যে শহরের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যারা মহল্লায় গ্রাম অঞ্চলে ছোট ছোট দোকান করতেছেন তারা তারা বিশেষ করে বাংলাদেশিরা বেশি বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে। তাদের একটা ধারণা হয়তো বা যে বাংলাদেশিরা তারা বিরোধী দলের দল করে, এই কারণে বেশি হামলা হইতেছে। কিন্তু আমরা এখন কিছু করার নাই। এখন ওই দেশের যে পরিস্থিতি বর্তমানে খুব ভয়াবহ। এখানে পুলিশ, আর্মি চেষ্টা করতেছে তারা, যতদূর আমরা খবরে আমি দেখতে পারলাম তারা প্রচুর চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই তাদের আটকাইতে পারতেছে না। এমনকি আমাদের প্রবাসী বাংলাদেশিরাদের দোকান তো লুট করছে করছেই, তারপরে তাদের বাসায় যায়, রুমে যায়, রান্না করার হাঁড়ি পাতিল, গ্যাস সিলিন্ডার, এমনকি জামা কাপড়, পাসপোর্ট, যে তারা বাংলাদেশ আসবে সেই পাসপোর্ট পর্যন্ত তারা নিয়ে গেছে, এবং মূল্যবান যে ডকুমেন্টস সবকিছু নিয়ে লুট হয়ে তারা অত্যন্ত একেবারে দিশেহারা অবস্থায়।
এখন যে পরিস্থিতি হয়েছে খুব ভয়াবহ। আমাদের আপনারা জানেন গত জুলাইয়ের এই আগস্টে পাঁচ আগস্টে আমাদের বাংলাদেশের গণ অভ্যুত্থানের যে ঘটনা ঘটে তার চেয়ে হাজার দশ গুণ বেশি বর্তমানে মোজাম্বিকের অবস্থা। এমনও পরিস্থিতিতে সবাই দোয়া করবেন আমাদের প্রবাসী ভাই ও ভাই বোনদের জন্য, আল্লাহ পাক যাতে তাদেরকে সহায়তা রাখে, সুস্থ রাখে। এখন যা হারাবার তা তো হারাই গেছে, যদি সুস্থ থাকে ইনশাল্লাহ পরবর্তীতে সরকারের মাধ্যমে সহযোগিতা যদি কিছু পাই তাহলে অবশ্যই উঠে দাঁড়াতে পারবো, সেই প্রত্যাশাই করতেছি আমরা। তো ধন্যবাদ সবাইকে যারা তখন আমার সাথে ছিলেন, আমাকে দেখলেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।